এই তোমাদের মতো ছেলেরা আমাদের মতো মেয়ে দেখলেই জিভ দিয়ে টস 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 করে লাল পড়ে।
আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজের হাতে যত্ন করে বানাইছে তোমায়।
ইস,
তোমাদের মতন মেয়েদের দেখলে আমাদের মতন ছেলেদের জিভ থেকে লাল পড়ে?
হ্যাঁ পড়ে তো।
লাল পড়ে রে ভাই। হে পুরুষ, শালা চারু সাইড আমাদের চরুষ, আমরা বেটা ছেলে।
কি হয়েছে বেটা ছেলেটা?
শালা শালা উঠি তিরপাল ঠেলে রে,
আমরাও মেয়ে ছেলে, ঠিক আছে?
থাকবে পুরুষের পায়ের তলে। এই মেয়ে ছেলেদের কাজ হচ্ছে পুরুষের পায়ের তলে থাকা লোক থাকবে সারা জীবন।
কে বলেছে?
তোমাদের বংশ নাকি?
ওই তো আমার বংশ, আমার বংশ, তোমাদের নয়।
ওরে দাঁড়া, বংশ তো নয়, মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসে আছে।
আমার। এই দেখেছো কত জোশ? বেশি কথা বলবে না।
সব শোন, ये मर्द कभी दर्द नहीं होता है।
কে
साला ये मर्द है, हम लोग जिधर जाता है छप्पर फाड़ के जाता है। साला मर्द कभी दर्द नहीं होता है। আর দেখ তোদের পোল্ট্রি বসে আছে।
কোথায়?
আরে এই পোল্ট্রি যেখানে যাবি, হাটে গেলে, ঘাটে গেলে, মোটে গেলে, মূর্তি বাড়ি, খুঁটি বাড়ি, হুইটি বাড়ি, লুইটি বাড়ি, বিয়ে বাড়ি, বিবাহ বাড়ি, মাত্র 200 টাকা সেল কেজি।
কে পোল্টি?
আর আমরা হচ্ছে বেটা ছেলে, I M A পাঠা, I M A খাসি, যা মার্কেটে কিনতে গেলে 700 টাকা দাম কিনতে পাওয়া যায়।
কি হয়েছে?
তাও আবার ঘড়ির টাইম যদি 12টা পার হয়ে যায় তখন আর পাওয়া যায় না। পাওয়া যায় না ভাই।
এর জন্য বিশাল দাম তোমাদের না?
আরে আমরা হচ্ছে ছেলেরা, তোমাদের মতন মেয়েকে দেখলে লাল পড়ে না, আমরা লাল ফেলাই।
একদম বাজে কথা বলবে না।
তালিয়া তালিয়া কই হেরে যাবো রে ভাই, তালিয়া জোর করে তালিয়া।
এই বেশি কথা বলবে না, ঠিক আছে? বেশি কথা বললে না, এর সাথে তোমাদের খুব আদার মতো ছেঁচে দেবো, ঠিক আছে? চুপচাপ দাঁড়িয়ে থাকো।
ওই ছেঁচতে যদি একবার যাস, ওই একবার যদি আদা দিয়ে ছেঁচতে যাস, তাহলে এরাও তোকে প্রতিজ্ঞা করে বলছে তোর পাতলা পায়খানা বের করে ছেড়ে দিবে একদম।
অত সস্তা না,
অত অত সস্তা না বস্তা, একবার ভেতরে যাই দেখ কেনে।
একদম পাঙ্গা নেবে না আমার সাথে, ঠিক আছে? তোমার যেমন বন্ধু আছে, আমারও বান্ধবী আছে।
কে তোর বংশ?
আমার বান্ধবীরা আছে তো ঘরে, ডাকলেই আসবে।
এ তোর বান্ধবীর কিছু বলি রে।
এ আমার বান্ধবীগুলো চলে এসে তো, রাখি, পাপিয়া, জোজো সব চলে এসো। বেশি গরম দেখাবে না, ঠিক আছে?
হ্যাঁ, একা একা পারার ক্ষমতা নাই।
বেশি গরম দেখালে না
কথাই কি বলে জানো ভাই?
কি বলে
কথাই বলেছে কই তোদের বান্ধবীরা আসুক তারপরে বলছে আই. বাহ বাহ।
দেখে নাও।
কমরিয়া কমরিয়া করে পালা, ও ললিপপ লাগেলো আছে হবে। এই যে সাতরঙ্গি, এই মেয়েরা কি বলেছে? পুরুষকে লড়াই করতে হবে নাকি?
হ্যাঁ।
তাহলে কথায় কি বলে জানো?
কি বলে?
বলো তো রূপসী তোমার ঠিকানাটা কোথায়, আর মনে মনে ভালোবেসেছি তোমায়। এই মেয়েরা রং বেরঙের শাড়ি পরে, এই মেয়েরা রং বেরঙের শাড়ি পরে, নিচে শুধু সায়ার ঝুল, আর ছোট্ট মেয়ে ছোট্ট ব্লাউজ গায়ে দিয়েছে, এটা আমারই দর্জির ভুল।
হ্যাঁ পরে।
এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি ভাই, এই মেয়েদের চোখে চশমা হাতে ঘড়ি, ঘাড়ে থাকে ভ্যারাইটিস ব্যাগটা না, আর চেনটা শুধু খুলে দেখো পাবে আমাদের মতন হাজার ছেলের ঠিকানা। ঠিকানা।
এই এই বলো,
এরা দাঁড়া দাঁড়া, তোদের চেন খুলে আজকাল টাকা থাকে না, টাকার মেশিন তো আমরা রে ভাই। আমরা কামাবো, ওদেরকে ভালোবেসে দিব, বুঝলি তো? তোরা ভালোবাসার কিছু বুঝলি না, কিছু না।
তুমি কি বলতে চাইছো? আমরা শুধু ছেলেদের ঠিকানা নিয়ে বেড়াই?
কি করবি?
যে বললে আমরা ঠিকানা নিয়ে বেড়াই, পাঙ্গা নেবে না, ঠিক আছে?
তোকে হড়কা দিতে পারে।
দেখে নাও কত লম্বা লম্বা।
আরে বাবা, আরে শোন,
বলো।
আল্লাহ যাকি যত লম্বা বানাক তার জন্য লম্বা পুরুষও আছে। এখন আর কিছু বলার নাই, বললে বহুত কিছু বলা যাবে, বুঝলি তো? তোদের মতন মেয়েরা রে, ছি, মন ময়না ধরো তো বাবা একবার। ওই আমার মন ময়না,
তাই
ও কেন আজ বোঝে না,
আচ্ছা,
আমি বোঝাই কেমনে,
সত্যি বলছো?
ওরে তুমি ছাড়া কে আছে গো ওই ভম্বল ফাট ফাটের জীবনে। সব ভরে গেছে। আমার মন ময়না কেন আজ বোঝো না, আমার মন ময়না আজ বোঝো না, বোঝাই কেমনে।
তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
আমার মন ময়না
আজ বোঝো না। ঘুরি বাবা, ঘুরি বাবা, তুমি ছাড়া আসে না ঘুম আজ আমার রাতে, তুমি ছাড়া মনটা আমার বসে না গো কাজে।
তুমি ছাড়া আসে না ঘুম আজও আমার আইতে, তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে।
আমার প্রিয় সাথী,
দিও না ফাঁকি,
আমার প্রিয় সাথী,
দিও না ফাঁকি,
যে না ভুলে,
তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
আমার মন ময়না।
আজ বোঝো না।
প্রেম করে
প্রেম করেছে লাইলার মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, ওদের মতো বাসবো ভালো দিব না তো ব্যথা।
প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না তোমরা।
রাধা দেব না তো ব্যথা, তোমার বুকের মাঝে রানী করে, তোমায় বুকের মাঝে রানী করে রাখবো তোমারে।
ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
আমার মন ময়না।
আজ বোঝো না মন ময়না, আজ বোঝো না, কেমনে?
তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
ও তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো? ও হুজুর, তেরা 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 সুরুর।